হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, নতুন ব্লগে সবাইকে ওয়েলকাম। এখন আমি আসছি শাড়ি দেখতে। আমাদের ঘরে মনসা পুজো, তোমরা তো জানোই, মানে সব কিছু ভিডিও করতে না পারলে তোমাদের কিছু কিছু পার্টগুলো করে রেখেছি, তো ওগুলোই দিয়ে দিচ্ছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, ঘরে পুজো পান হলে তোমরা তো জানোই, আর আমাদের তো কাজের লোক নেই সেরকম, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, কাজের লোক লাগিয়ে আমরা ভিডিও করে বসে থাকবো তা তো না। তো যাই হোক, আমাদের ঘরে আজকে পুজো, ফাইনালি পুজো শুরু হয়ে গেছে আর সবাই দিকে পুজো করছে। আমি একটুখানি সময় পেলাম, ওইটুকুর মধ্যে সব ভিডিওগুলো শেয়ার করে রেখে দিচ্ছি তোমাদের। এতটা ব্যস্ত কি আর বলবো, নিজের ঘরে না নিজেকে এটা সেটা সবসময় নিজেকেই লাগে। তো জানি না ভিডিওগুলো আরও শেয়ার করতে পারবো কি না কখন তোমাদের। নিজেকেই সবটাই গুছিয়ে রাখতে হয়, গুছিয়ে করতে হয়, এই হচ্ছে ব্যাপার। ওই করতে করতে নিজের সময় পাওয়া হয় না ভিডিও করা। তো তারপরে দেখো পুজো পানের পরে সবাই মিলে এখানে বাইরে ফটো উঠছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম, মানে সবাই মিলে। তারপরে আমি
ভিডিও বানাচ্ছে। হ্যাঁ,
দেখো পুজো হয়ে গেল, সবাই
এখন ভিডিও বানাচ্ছে।
এই যে সবগুলোই দেখো ভিডিও বানাইতে চলে আসছে। কাকি এসো, এসো, এসো। ভালো কইরা নে। সো গাইস, আমাদের বাড়ি পুজো হয়ে গেল, এখন আমরা ভিডিও বানাচ্ছি। টুন টুন টুন, নাচো নাচো।
বাবা হচ্ছে আর ওগুলো টানাটানি করতে আছে, ভিডিও বানিয়ে দিচ্ছে বাড়িতে।
তারপরে দেখো এখানে সবাই মিলে কিন্তু রিলস বানিয়ে নিলাম, মোটামুটি কাকিমা জা সবাই মিলে আর কি, আর ননাস। তারপরে এখানে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। আর ঠাকুর ঘরটা জানো তো কালার করা হয় না, মানে একা বাড়িতে থাকলে না সব কিছু সামলানো খুব কঠিন হয়ে যায়, তাই জন্য এবছর আর কালার করা হয়নি। তারপরে গেছিলাম একটু সোনার রূপার দোকানে, আর এই দিনে সোনার রূপা নেওয়াটা অনেক ভালো, তাই জন্য আমি এই দিনেই চলে আসলাম। আর এইদিকে বাড়ি আসতে আসতে দেখলাম বৃষ্টিও চলে আসলো, আর এইদিকে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো, সবাই উপাস, তাই জন্য। এদিকে কাকিমারা খাচ্ছিল ভাত, আমাদের ঘরে নিরামিষ ভাতও হয়ে গেছে, ওই সবজি দিয়ে ভাত খাচ্ছে। আর এইদিকে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। তো এখন আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি, আর এইদিকে দিদি দিচ্ছিল। তারপরে একটু বেরিয়েছিলাম বিকালবেলা, খুব সুন্দর হাওয়া বাইরে। আর আমাদের ঘরে লোকজন তো আসতেই আছে, দিদি ওরা প্রসাদ দিচ্ছে, আর আমরা বাইরে একটু ঢং করছিলাম। তো যাই হোক, ব্লগটা ভালো লাগে like comment share করে দিয়ে পাশে থেকো প্লিজ সবাই। Tata, bye bye.